ইভিনিং, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা রাত্রির এখন 8:30 বাজে, এখন থেকে স্টার্ট করছি, কারণ আজ রাত্রেই 12টায় কেক কাটা হবে, তো তার জন্য একটু ঘরটা গোছাচ্ছি মানে ভীষণ চাদর টাদর পাল্টাচ্ছি, আর একটু বেলুন টেলুন দিয়ে সাজাবো, তো সেটাই করবো। আগে বিছানা চাদরটা পাল্টে নিই, কারণ হচ্ছে তাতাই গেছে বেলুন কেক এগুলো আনতে, তো তার জন্য বেলুনটা আনুক, তারপরে ওই বেলুন সাজাবো। তার আগে বিছানা চাদরটা পাল্টাই। আর সোনা বাবা ওইদিকে এই যে ওই যে ওইদিকে খেলছে উনি, আর এদিকে দুই দাদা এসেছে খেলার সাথী। তো এতক্ষণ আমাকে কিছুই করতে দিচ্ছে না, ওরা এসেছে, ওরা একটু হেল্প করে দেবে, আমাদের বেলুন ফুলিয়ে দেবে, তার জন্য ওরা এসেছে। আমি ডেকেছিলাম যে তাড়াতাড়ি আসিস, একটু কাজ করিস, তো তার জন্যই ওরা আসার পর আমাকে কাজ করতে দিচ্ছে, নাহলে তো দিচ্ছিল না এতক্ষণ। তো এখন একটু কাজ বাজ করি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। খাটের তলা দিয়ে বল বার করছে, দেখো
সর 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 সর, উড়ে যাবে না রে। ওই তো ওই তো ওই তো, ছাড় ছাড়।
কি আছে খাটের তলায়, কি আছে বল আছে। তুমি কি জানো তোমার হ্যাপি বার্থডে কালকে? জান তুমি বার করবে?
আমি বার করি।
তুমি পারবে? দেখো দেখো, মনে হচ্ছে কত পণ্ডিত, কত পারবে যেন বার করতে।
নে, বার কর, ওটা বার কর, দেখি যা।
হ্যাঁ দেখ কত বিজ্ঞ মানুষ, কত বড় মানুষ, বল বার করবে। বার করতে পেরেছো?
এই তো একটা বল, এই যে বল পেয়ে।
বার করতে পেরেছো?
চলে আয়, চলে আয়, আমরা 6 মাস ছিলাম।
আমাকে বেটা, আমি তোর কাছে।
হ্যাঁ চল। কত কত?
বল করছে, আর এই যে
তিনটে 6 গেছিস। 36 হবে। 36 হতো, 36 হতো, 18 হচ্ছে, 18।
out, Neel out, Neel out, Neel out.
36 হতো, 18।
নীলের কালকে এক্সাম, নীলের দিকে খেলছে।
তাকি তাকি।
কালকে তোমার এক্সাম, তুমি জানো? কালকে তোমার বার্থডে, আবার প্লাস এক্সাম। কিভাবে ছয় মারি দেখো, বলছে কিভাবে ছয় মারি দেখো। হলো না ছয় মারা, হচ্ছে না। ওরে বাবা, দুরান হয়েছে, দুরান।
ওই ধর ধর ধর, দে দে, বল দে, বল দে। ওই যা, ক্যাচ। যা যা, ব্যাট কর।
তুমি কি খেলতে পারছো?
10:30 বাজে, এখনও বেলুন আর কেক নিয়ে আসিনি, সে ওয়েট করছে 8:30 থেকে। বিছানা চাদর চেঞ্জ করা হয়ে গেছে, বসে বসে রয়েছে। এতক্ষণ ওরা খেলছে, ওরাও হাঁপিয়ে গেছে। এখন দেখো ওরা এই যে খাটে শুয়ে পড়েছে একজন, এই যে বসে আছে। এই ফোন করলাম, 2-3 বার ধরে আসছি আসছি করছে, এবার আসছে বললো, জানি না শেষ পর্যন্ত কখন আসবে। বলছে নাকি কাকু রিক্সার ব্রেক খারাপ হয়ে গেছে, সারাই করতে গিয়ে টাইম লেগেছে। তো আজকেই, কারণ আজকেই হলো, কারণ হচ্ছে তোমার আজকে অনেক কাজ বাকি আছে। আর বেলুন তো সাজাবো, সেটা তো বড় কথা না, সেটা হচ্ছে মেন হচ্ছে কালকে ছেলের বার্থডের জন্য স্কুলে বাচ্চাদের গিফট দেবো, পেন্সিল বক্স আর পেন্সিল, রবার, স্কেল আর ক্যাডবেরি আর হচ্ছে মানে লজেন্স। তো ওগুলি দেবো, ওগুলি প্যাকিং করতে হবে, ওর জন্যই অনেকটা টাইম লাগবে করতে। বা মানে ওদের স্কুলে 62টা বাচ্চা, তো এতগুলো প্যাকিং করতে টাইম লাগবে। তো সেটাই ভাবছি যে কখন করবো, এখন 10:30 বাজে, আবার তার মধ্যে ঘর সাজাতে হবে, জানি না কী হবে। এখন পেন্সিল বক্স আনা হয়ে গেছে, এখানে পেন্সিল, রবার, স্কেল সব রয়েছে, আর শুধু চকলেটটা তাড়াতাড়ি নিয়ে আসবে আসার সময়, পরে তোমাদের খুলে দেখাচ্ছি। দিদিভাইও এদিকে কেক পাঠিয়ে দিয়েছে, ও দিদিভাই আসতে পারবে না, হ্যাঁ দিদিভাইয়ের দাদুর আজকে কাজ আছে, তো দিদিভাই আসতে পারবে না, তো রাজেশকে দিয়ে কেক পাঠিয়ে দিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। রিম্পারাও গেছে ওখানে, আমি যাইনি, আমার একটু শরীরটা খারাপ বলে যাইনি। তো তোমাদের পরে দেখাচ্ছি কি কেক পাঠিয়েছি, এখন ফ্রিজে রেখে দিয়েছি, আর দেখি কখন আসে। এই যে এলেন এতক্ষণে, এই যে এত কিছু নিয়ে।
টাইমটা ম্যাটার করে, টাইমিংটাই
টাইমটা ম্যাটার না, টাইমটাই ম্যাটার। এখন এগুলো সব প্যাক করতে হবে, তারপর হচ্ছে বেলুনগুলো সাজাতে হবে এখানে। এই এবার অনেক বিশ্রাম হয়েছে, ঝটপট কাজে লেগে যাও। এই যে পার্ক এনেছে, পার্ক সবাইকে পার্ক দেবে।
আমার ঘুরে ঘুরে কালেকশন করতে হবে,
হুম ঠিক আছে।
এগুলো ফ্রিজে করতে হবে।
কে ফ্রিজে রাখার জায়গা নেই, দিদিভাই কেক পাঠিয়েছে সেটা রয়েছে। কাজে লেগে গেছে পেন্সিল বক্সে এখন পেন্সিল, রবার, স্কেল আর হচ্ছে চকলেট ভরছে, পার্ক আর কি এনেছে লজেন্স।
দু তিন রকমের ডিজাইন আছে,
হ্যাঁ দু রকমের ডিজাইন, তিন রকমের না,
তিন রকমের।
ও তিন রকমের ডিজাইন আছে। এই যে ভরা কি কি ভরেছে একবার দেখিয়ে দাও।
এই যে নিচে আছে স্কেল আর পেন্সিল, ঠিক আছে, উপর আছে পার্ক, এই যে এক্লার, আর
ফু দাও, ফু দাও। হচ্ছে না, আমি দিচ্ছি দাও।
রবারটা ভরো।
ধরেছি একটা ইরেজার, একটা শার্পনার, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে ওদের স্কুলে সব বাচ্চাদের রিটার্ন গিফট যাবে। আর এটা হচ্ছে যার বার্থডে, সে এখন বেলুন ফোলাচ্ছে, চেষ্টা করছে কিন্তু পারছে না। আর দুই দাদা বেলুন সব ফুলিয়ে দিয়েছে, দুই দাদা সব বেলুন ফুলিয়ে দিয়েছে। আর এইদিকে আমি এগুলো লাগাচ্ছি। দাদা আমার হাতে বসে টেপটা রয়েছে। এদিকে বেলুন দিয়ে সাজানো রেডি, আর এদিকে পেন্সিল বক্স এখন প্যাকিং হচ্ছে, কিছুটা হয়েছে। আর এর মাঝখানে আমি ওকে খাইয়ে নিলাম। আর এই যে বার্থডে বয়ও রেডি। এখনও 12টা বাজেনি, 6 মিনিট বাকি। ওরা ঢোকাস না, ঢোকাস না, ঢুকবে না।
টুপিটা ছোট,
টুপি পরবেন, টুপি হবে না।
ছিঁড়ে যাবে।
এই যে দিদিভাই আর বড়দাদা ফোন করেছে।
এখানে দাঁড়াও।
আমি তো যেতেই পারলাম না।
Papa happy birthday, happy birthday papa.
Happy birthday
কথা বলো।
12টা।
বলো, thank you, thank you, thank you বলো,
Many many happy returns of the day.
বলো thank you বলো,
Thank
thank you বলেছে, বলেছে, পালিয়ে গেছে।
জোরে জোরে। এদিকে এদিকে,
এই যে, এই যে, এদিকে যা।
টুপি খুলে ফেলো, টুপি খুলে ফেলো।
টুপি
হ্যাঁ
আজকে আর গেলাম না, আমি কালকে যাবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জানি তো আজকে এলে না কেন।
আজকে আর হয়ে উঠলো না।
হ্যাঁ ঠিক আছে। বল কোথায় তোমরা?
তোমার কোথায়?
বলতে তোমরা কোথায়? মাঝ রাস্তায়? এই পালিয়ে গেছে, পালিয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
ও স্পাইডারম্যান এখানে আসো। হ্যাঁ, এই স্পাইডারম্যান মুখোশটা বার কর।
ও
এই যে বার্থডে উইশ করে thank you জানাসনি?
না,
বাবা কাকা একদম কেক নিয়ে ঢুকেছে। আরে একটু খোল,
থাক না, ভালো লাগছে তো, সুন্দর লাগছে তো।
ওইটা দিয়ে
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা।
বলো thank you, বলো thank you.
উলি বাবা তো আমার সোনা বাবা, এই যে
আমাদের স্কুল, আমাদের স্কুল।
আমাদের স্কুল সমেত পরীক্ষা, ঠিক আছে?
সোনা বাবার পরীক্ষা চলছে।
লজেন্স বানানো হলো তোমাদের? রাত্রির 1টা 20 মতো বাজে, এখনো কেক কাটা হলো না, লজেন্স বানাতে ব্যস্ত সব, পেন্সিল বক্সের লজেন্স.
হ্যাঁ এখনো চলছে।
এই বছর থেকে তো বাচ্চাদের স্কুলের একটা ইয়ে না, প্রতি বছর এখন
ওরা এসেছে, ওদেরকে বসিয়ে দিয়েছে কাজে। আমি আগে কাজ করো তারপরে কেক কাটা হবে,
কেক কাটা হবে।
কারণ আগে এইটা দরকার।
কি ভাল লাগছে দেখতে, দেখ এখানটা।
নাহলে আবার কখন?
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday Dear সোনা বাবা, happy birthday to you.
সোনা বাবা, যা কেক কাটে, এবার কেক কাটে।
এ না, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, জোরে
বাবা আগে ফু দাও, বাবা ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও,
জোরে জোরে জোরে,
জোরে।
জোরে জোরে জোরে।
আরো জোরে, আরো জোরে।
না না, ফু দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া
সামনে গিয়ে, সামনে গিয়ে ফুদা।
ওটাকে
দাঁড়া, নে।
ফু দাও, আরো জোরে।
একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ না, ফু দাও, জোরে ফু দাও।
অনেক জোরে।
চলো কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
কেক কাটো, কেক কাটো। ওলে বাবা, একা একা খাচ্ছে।
উরে বাবা, হ্যাপি বার্থডে।
এটা কাটো পাপারটা।
সব কটাই, হ্যাঁ সব কটাই কাটো।
ওলে বাবা তা। চলো ওইটা নাও, কেটে নাও ওটা আগে।
মনিটা কেটে নাও। দাঁড়াও দাঁড়াও, ওটা রেখে দাও।
ওইটা নাও, ওইটা নাও। এই নাও, আরেকটা ছুরিতে কাটো, রাখো ওটা, রেখে দাও ছুরিটা। এটা ধরো দিকে ধরো। আচ্ছা এখন হ্যাঁ, আরে তাড়াতাড়ি পরে খাবি।
শুধু খেয়ে যাচ্ছে।
মনিটা তো আগেই খেয়ে নিয়েছে। নাও,
তাই
কাটো, হ্যাঁ হাত দিয়ে দিয়ে।
ওলে বাবা, এদিকে এরকম ভাবে কাটো।
হ্যাঁ জোরে, ভালো।
উনি বাবা,
হ্যাঁ ওই দাও, ওই তো
পাপা এই কেকটা একটু কাটো, এই কেকটা একটু কাটো, আরেকবার
কেটেছি।
আবার কাটো, আবার কাটো।
কাটো।
আরে
happy birthday to you, happy birthday to. বেঁকাচ্ছিস কেন ছুরিটাকে তুই? আর কাটতে হবে না, যা।
হয়েছে হয়েছে, ছেড়ে দে, ছেড়ে দে, বদমাশি করবি না একদম।
তুমি কি কালী ঠাকুর হয়েছো? জিব্বা করছো?
একটু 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 গালে দিয়ে দিই, একটু গালে।
অন্ধকার হচ্ছে, ভালো ছবি হবে।
বেরিয়ে গেছি, স্কুলের কাছাকাছি পৌঁছেও গেছি। আর এই যে এই দেখো, আজকে হচ্ছে সোমবার যেহেতু, তার জন্য আজকে সাদা ড্রেস, নাহলে এমনি দিন সবুজ ড্রেস থাকে। সোমবার পিটির দিন শুধু ওদের হোয়াইট ড্রেস পরানো হয়। তো হোয়াইট ড্রেস পরে রেডি বার্থডে বয় এখন স্কুলে যাবে, পরে ছুটির আগে ফ্রেন্ডের গিফট দেবে, তাই তো? স্কুল ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে সোনা বাবা ঘরেও চলে এসেছে। আর এখন সোনা বাবা মানে সব কিছু ভুলে গেছে, কারণ গিফট পেয়েছে।
পড়ে গেছে।
হ্যাঁ গিফট পেয়েছে, তার মধ্যে রং পেন্সিল যেটা পেয়েছে, তো সেটা নিয়ে এখন বসে পড়েছে রং করতে। আর আমি রান্না করছিলাম, ভাবলাম যে তোমার ওর রূপোর বাটি আর গ্লাসটা বার করি, ওটাই বার করে নিলাম। এটার মধ্যে একটার মধ্যে পায়েস আর একটার মধ্যে পায়েস আর জল দেবো। আর ওদিকে আমি রান্না করছি, ও বেশি কিছু করছি না, আমি শুধু চিকেনটা করছি ওর জন্য, আর পায়েস করব। আর রিম্পা করছে মাছের মাথা দিয়ে ডাল আর 5 রকম ভাজা শাশুড়ি করছে। এই মেনু, কারণ হচ্ছে খায় না।
বের করবে।
কোন হ্যান্ড, কোন হ্যান্ড আবার
দুটো হ্যান্ড তো আটকে গেল, এবার আরেকটা হ্যান্ড কোথা দিয়ে আসবে?
বার করো, একটা হ্যান্ড বার করো। হ্যাঁ
কোথা দিয়ে আসবে?
বার কর এইটুখানি।
ও ও, আবার চোখ, close your eyes, close your eyes. হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। এই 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 এই,
হ্যাপি হ্যাপি
না ব্যাগে দেখতে এখনো কি আছে।
এখনো ওটা তো ছাপাইচ, ওটা তো ছাপাইচ, ওটা এখন দেওয়া হবে না। একটা টিস্যু দাও, আরেকটা, আরেকটা। আহ
পরপর গিফট নিয়েই যাচ্ছে, স্কুলেও গিফট পেয়েছে।
আরে স্কুলের গিফট কি করেছে দেখো, দিয়েছে সব রং পেন্সিল।
ও শঙ্কা বাবা কত কালা ছিঁড়ে, কত জোর আছে দেখি, জোরে ছেড়ো, জোরে।
তস হয়েছে না তো।
বাবা বাবা, আর কিছু চাই না, আর কিছু চাই না,
এবার আর টিভি ফ্রিজ ভাঙবি না কিন্তু,
ব্যাস আর কিছু চাই না। মনি খুঁজে খুঁজে গিফটও আনে।
আর ভাঙবি না, আর গিফট পাবি না নাহলে।
আর কিছু চাই বাবা রে।
বাবা কি রে, তো মানে তোকে যা যা মানে যা যার মতনই বানাচ্ছে বুঝলি, যা যা নিজে ভালোবাসে সেগুলো তোর জন্য নিয়ে এসছে।
বলে আমি তো ভালোবাসি।
ওই তো বলছি।
খোলো খোলো।
এইটা আবার কি নিয়ে এসেছে? তোর সঙ্গে আমিও দেখি কি দিয়েছে। ও বাবা, ও বাবা, ছোটা ভীম।
বাবা সব খুলবো, কি করবি?
বলছি এটা রেখে দাও,
বলছে
ও রেখে দেবো।
এটা চাই না।
রেখে দাও।
স্কুলে গিয়ে ছুটি হয়ে বাড়িতে চলে যেতে অনেকক্ষণই হয়েছে। আর স্কুলে গিফট পেয়েছিল, বন্ধুরা দিয়েছিল, মানে ছেলের বন্ধুরা দিয়েছিল, তো সেগুলোকে নিয়ে খেলা হয়ে গেছে। দেখো কালার পেন্সিল দিয়েছিল, তো সেগুলো এখন এই দশা, আরও রয়েছে সেগুলো তুলে রেখেছি। আর এই যে বার্থডে বয় দেখো স্নান টান করে রেডি। আর এদিকে আমার রান্নাও আজকে সিম্পল মেনুই রাখা হয়েছে, কিন্তু ওর জন্যই করা হয়েছে। আজকে সবাই নিরামিষ বাড়িতে, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এখন ওর মনিও এসে গেছে, এবার আশীর্বাদ করা হবে। তো মনি গিফট পেয়ে গেছে, মনির গিফট নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তখন যে গিফটগুলো নিয়ে গেছিলাম শুরুতে দিতে পারিনি, তো ম্যামরা বলেছে যে যখন ছুটি হবে তখনই বাচ্চাদের হাতে তোমরাই ডিস্ট্রিবিউট করবে। তো তখন বাচ্চাদের হাতে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। আর বাচ্চারা তো পেয়ে খুব আনন্দ, বাচ্চাদের ছোটোখাটো জিনিস দিলেই বাচ্চারা আনন্দ। ওই গিফট র্যাপ করা জিনিসটা ওদের কাছে মেন। আর আরেকটাকে খেলেই যাচ্ছে, ও যা পছন্দ করে এনেছে ওর জন্য। তো চলো আশীর্বাদ হোক, আবার দেখা হচ্ছে।
শোনা শোনা, এদিকে তাকাও, শোনা ও আমার শোনা, এই তো এদিকে তাকাও।
আরে ওইটা যা খুলে মাথায় এক করে দিল। এদিকে আমি উঠতে পারবো না এখন।
এক মিনিট, এক মিনিট শোনো।
তুই এই সোজা করে বস দেখ।
আরে একবার একবার একবার
ওই যে আসছে,
রাজেশ আসছে, টিপ না পড়লেই মারবে কিন্তু এসে। একটা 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 টিপ পড়ো। শিগগিরই আয়, দুষ্টুমি করছে। একটা পড়তে হয়।
ওর মুখটা বাহা দিয়ে ধরো না।
ছেড়ে দাও, কাঁদবে, ছেড়ে দাও। ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম,
দাঁড়াও।
না
উরি বাবা,
লাগাবো।
এদিকে আসো শোনা আমার, এদিকে আসো, আসো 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 আসো, এদিকে তাকিয়ে করতে হয়, এদিক তাকিয়ে। আমার সোনাটা, আমার সোনা, হাসি হাসি মুখ করো, কাঁদে না, পড়ে যাচ্ছে কেন? আমার সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই যে ক্যামেরার দিকে তাকাও, ফোনের দিকে তাকাও সোনা, ওই যে ওই যে ওদিকে ওদিকে।
এই তো, এই তো মাম্মা মাম্মা মাম্মা।
এদিকে তাকাও।
টিয়া পাখি, টিয়া পাখি দাও তো, টিয়া পাখি ওই যে কত বড় টিয়া পাখি, বাহ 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 বাহ, কি সুন্দর।
ওই দেখ ওপর টিকটিকিটা বেরিয়েছে।
ওকে আজকে স্কুল পাঠানোর কি ছিল?
ওই যে
আচ্ছা আমি এখানটাতেই, এখানটা কুলু গুলু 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 গুলু, আমি এখানে দিই কুলু গুলু গুলু কুলু গুলু কুলু গুলু, কে এত কুলু কুলু কুলু, এখানে দেবো না, দেবো না।
যে কি হয়েছে, এটা দিলে কি হয়? তুমি কাঁদছো বোকার মতো।
আচ্ছা তারপর আমি কি করি, তারপরে এই যে এটা নিয়ে
জোগাড় দাও।
রাজেশ,
এই দেখ ভিডিও দেখ, দেখছিস তো? দেখ।
ওকে বলে দে পায়েসটা খেয়ে নিতে, যদি না খায় বলবি পায়েস খেয়ে নিতে, নাহলে এক্ষুনি চলে আসবি। একটু পায়েস মুখে দে তাড়াতাড়ি। হ্যাঁ
আচ্ছা রাজেশ, এই রাজেশ,
জল খেতে হয়, জল খেতে হয়।
রাজেশ
এটা জল খাচ্ছে না,
জল, জল, এটা জল
পায়েসকে জল খাচ্ছে না।
জল খাচ্ছে না। কাটো না, ধরো
না, এটা কাটো, আমি তোমাকে খাইয়ে দিই।
তুমি এগুলো আমার হাতে দাও, আমি তোমায় দিয়ে দেবো।
ধরো, না না কাটো, ধরো ধরো কাটো, ডান হাতে কাটো।
ও ডানাতে করে ছাড়বে না তো।
আমাকে একটা নিয়ে আসলি না কেন?
ও
হ্যাঁ আমাকে একটা নিয়ে আসলি না কেন?
তোমাকে একটা কাটা হয়ে গেছে,
সাদাটা
এটা কাটাসনি?
এটা কাটিয়েছি, একটা ফালি রয়ে গেছে।
এটা
এটা দেখে মনে হচ্ছে না কেটেছে, মানে মেল্ট হয়ে গেছে ক্রিমটা।
ও
খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো।
হ্যাঁ খুলে দেবে, সব খুলে দেবে।
এই যে দেখ, হ্যাপি বার্থডে হচ্ছে না,
দেখো হাতে চাকা লাগে না প্রদীপটা, সাবধান।
না না, কেক, কেক তো খেতেই হয়।
রাজা দেখ, এই দেখ রাজেশ,
রাজেশ,
বার্থডে কেক, বার্থডে কেক, কার
বাড়ি
Happy birthday.
birthday? নীলের birthday.
Happy birthday
হ্যাঁ
Happy birthday to you, to you.
ধরো, Thank you বলো।
না, no thank you, no thank.
Rajesh বদমাইশি করছে। মাথাটা বাড়াও।
আমি বললাম না, কপালে দুষ্ট হতে হবে না বাবা, চুপ করে বসে থাকবে।
তাপ তাপ তাপ।
দুটো মাথায়।
চুপ করে তো বসে আছি।
ও বাবারটাই চুপি থাকবে।
তুমি বাবা বুঝছি, তুমি আসল লোকের কাছে ঠিক।
গুড বয়।
হ্যাঁ হ্যাঁ,
মুখ থেকে একটাও বেরোবে না।
ও জল খেতে পারে? ও কিছু পারে না।
তো
গুড বয়। টাকা নেই,
ডানাতে নাও, ডানাতে।
ডানাতে খেলনা ছাড়ছে না তো।
সব একসাথে। এটা ওই যে ওখানে রেখে দাও। যাবো নাকি?
ওই যে আসছে।
ওই দেখ। না বাবা, আমি তোমায় ভয় দেখাবো না, আমি শুধু তোমায় পায়েস খাবো, আর কিছু করবো না।
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো
আমার ভিডিওটা ওখান থেকে করে দেবে, আমার ফোনটা নিয়ে।
হয়ে গেছে, হয়ে গেছে। জল জল জল,
একটু জল খাও, জল খাও, তুমি জল খেতে ভালোবাসো তো? হ্যাঁ,
জল যায়নি।
ধান টান নেই তো জলে?
ওর দেখে যেন মনে হচ্ছে ঘুম পেয়েছে।
হ্যাঁ ঘুম পেয়ে, এটা না, এটা না, এটা রেখে দাও,
ঘুম তো পেয়েছে, 3 ঘন্টা ঘুমিয়েছে ও।
টাকা নাও, হ্যাঁ কত টাকা।
এটা রেখে দাও, তুমি গিফট কিনবে, তুমি গিফট কিনবে, রেখে দাও ওখানে।
আমি তো আজ অব্দি রুহিকে কোনোদিনও জন্মদিনের দিন স্কুল পাঠাই।
এই দেখ বাবাকে দেখ, ওইদিকে তাকা। এই দেখ, এই দেখ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখ, এই দেখ, রাজেশ, রাজেশ, ওই দেখ।
জাস্ট ছুঁয়ে দেখতে খালি।
হ্যাঁ হ্যাঁ, একটু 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 একটু।
ব্যাস হয়ে গেছে, আর তো হবে না, হয়ে গেছে সোনা আমার।
আমিও তাই করলাম।
দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি, মানে আশীর্বাদের পর, কারণ সোনা বাবা সেই সকালে স্কুলে গেছিলো, আবার কালকে রাতে দেরি করে শুয়েছিল, তো তার জন্য তাদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। অনেকটা লেটেই উঠেছে আজকে সন্ধেবেলা। আর আজকে আমাদের কোথাও যাওয়ার নেই, তো ঘরেই ছিলাম। তারপরে আশিস মৌ এসেছে, ওরা অনেকক্ষণই হয়েছে এসেছে, গল্প গল্প করছিলাম। এবারে কেক কাটবো, এবার কেক কেটে ওরাও বাড়ি চলে যাবে, আর তাড়াতাড়ি দোকান চলে যাবে। তাড়াতাড়ি ফাঁকে গিয়ে ওদের জন্য খাবার নিয়ে এসেছে, কী এনেছে জানি না। তো চলো ঘরে যাই, কেকটা কেটে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। না না, birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear সোনা পাপা, happy birthday to you.
Happy birthday to you.
আচ্ছা এইবার শোনো, এইটা রাখো, তুমি ভাইকে একটু খাইয়ে দাও।
তুমি ভাইকে খাইয়ে দাও, বা হাতে না, হ্যাঁ ভাইকে খাইয়ে দাও।
এই বাঁ হাতে কেন, ডান হাতে না, একটুখানি খাইয়ে দাও।
হ্যাঁ একটুখানি খাই দাও।
হ্যাঁ না খাইয়ে দাও।
তুমি একটু দাদাকে খাইয়ে দাও,
ওরে বাবা রে,
আরে ওটা নি কেন, চকলেট দাও।
তোলো তোলো,
তুমি
আরে চকলেট তোলো। হ্যাঁ তোলো, দাও, ওটা দাও। আবার ভাই তোমাকে গালে দেবে, দাও ভাই।
ভাইয়ের মুখে দাও। ভাইকে আগে, ভাইকে আগে।
আচ্ছা দে, ভাই আবার দেবে।
বাবা তুমি একটু খাইয়ে দাও দাদাকে।
তুমি দাদাকে একটু খাইয়ে দাও।
দেবে
আরে দাঁড়া রে, ভালো।
তুমি দাদা
দাদা।
এই যে দাদা মুখে আ, এই দেখ দিয়েছে, দেখ ভাই ভালো, তুই ভালো না, যা।
চকলেট।
তুমি কি অবস্থা ভাই ওকে, কি কি অবস্থা ভাই ওকে চকলেট দেয়নি, ও ভাইকে চকলেট দেয়নি।
কি হলো, এরকম ভাবে বাড়ি পেয়েছো কেন? আগুন ফাগুন লেগে যায়নি তো?
ওই দেখো মৌ আশিস এসেছিলো কেক নিয়ে, তোমরা তো দেখলে। তারপর কেক কাটিং হলো, কথাবার্তা হলো। সোনা বাবা আর ঋষি প্রচণ্ড দুষ্টুমি করছিল দুজনে মিলে, দুজনে অনেকদিন বাদে দেখা হয়েছে, তো দুজনে মিলে খুব দুষ্টুমি করছিল। তারপর ওরা চলে গেছে, আমি আর ছেলে বসেছিলাম, রিম্পা এলো, একটু গল্প গল্প করছিলাম। তো এই করতে করতে এখন রাত্রির 12টা বেজে গেছে অলরেডি। ওর জন্মদিনও শেষ, আর তাতাইও দোকান থেকে চলে এসেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। কালকে আবার সোনা আবার স্কুল আছে, তো তাই জন্য আজকে টাটা,
টাটা,
বলো বাই বাই।
Bye bye.
আরে।